আজকে সমাজ নামক গাড়ির ড্রাইভার কারা? সমাজের যারা সবচাইতে বাটপার, তারাই হলো বেনামাজি, কোরআন বিমুখ, তারাই হলো সমাজ নামক গাড়ির কি ড্রাইভার। তারাই লুটপাট করে খায়, আবার একটা অংশ মসজিদে মাদ্রাসায় দান করে দিয়ে দানবীর। আমি তো নিজে চোখে দেখছি, সবাই ছিলাম। প্রধান অতিথি তার কোরআন হাদিস শুনে না, তাড়াতাড়ি আমাকে বিদায় দেন, আরেকটা প্রোগ্রাম আছে। তারা করলো কি, 1 লক্ষ টাকা দিয়ে গেল, 2 লক্ষ টাকা দিল। হুজুর তো ছাত্র নিয়ে দোয়া করলো, আল্লাহ এমপি যে 2 লক্ষ টাকা দিল, এমন দানবীর এমপি রেখে আমরা জান্নাতে যাব না। এমপি শুই না তো জনগণের টাকা মারলাম 50 লক্ষ টাকা, দিলাম মাত্র 2 লক্ষ, 48 লক্ষ টাকা আমার পকেটেই থাকলো, দুনিয়াও পাইলাম, সাদের জান্নাতরাও থাকলো। কামাই করে কয়টা দিছ হালাল লোক? এইটা আপনারা যদি জান্নাতে যাওয়ার যোগ্যতা অর্জন করেন, চরিত্রটা ভালো করেন, আমাদের সে দোয়া করে কি, আল্লাহ আমাদের ক্ষমা করে দাও, গুড়ার ডিম ক্ষমা করবো। ক্ষমা করার জন্য শর্ত আছে। আপনি পাপ আকাশ পর্যন্ত ছুঁইছে, ক্ষমা হতে পারে, কিন্তু সিদ্ধান্ত কি, আপনি চরিত্র পাল্টাবেন। বলবেন আগে যা করার তো করেই ফেলছি, প্রভু ভবিষ্যতে মানব জাতির ক্ষতি করব না, আমি ভালো হয়ে যাব, আমাকে ক্ষমা করো। ভালো হইব না, হুজুরদের দোয়া করল, আল্লাহ এদের মাফ করে দাও। মাফ করে দিল, চরিত্র পাল্টাইছে, মাফ করে দিব। চরিত্র পাল্টাও, কথা বোঝেন নাই? আসলে আলেমরা যেমন ইসলামের টিকিয়ে রাখছে, আবার এক শ্রেণীর আলেমরা ইসলামের ভুল তথ্য দিয়ে জাতির কি একে বারোটা বাজাইছে। দোয়া করে দিল, দাওয়াত খাওয়াইলো, 20,000 টাকা দিছে। আল্লাহ যিনি দাওয়াত খাওয়াইলেন তার বাপ দাদা দানা নেনে 14 গোষ্ঠী বেহেশত দিয়ে দাও। আচ্ছা বেহেশত দিব কি নিয়ে, কি কারণে দিব? হ্যাঁ কি চরিত্র পাল্টাইছে, হারাম বর্জন করছে, ফরজ আঁকড়ে ধরছে, এমনি দিয়ে দিলে সে তো মনে করলো বেহেশতে যাও, বেহেশতে এইভাবে যাওয়ার লাগে, এটা তো হলো না। আপনি কিন্তু চরিত্র পাল্টাইতে হবে। চরিত্র কি? কোরআন জানতে হবে, শিরক বর্জন করতে হবে, মা বাপকে কষ্ট দেওয়া। আজকে মা বাপের সেবা না করে সেবা করে কার? পীর, পীর, পীর বাবা। তার মানে পীরগিরি ইসলামে, এটা হিন্দু সংস্কৃতি। হিন্দুর ব্রাহ্মণ রহন আফসোস করে, হারে মুসলমানের ঘরে জন্ম না যদি, হিন্দুর ঘরে জন্ম না যদি মুসলমান হইতাম, পীর হইতে পারতাম, কারণ ব্রাহ্মণের বাড়িতে এত গরু ছাগল যায় না। যায়? ভারতের কোনো ব্রাহ্মণের বাড়িতে এত গরু ছাগল যায়? মুসলমানের পীরের বাড়িতে যত গরু ছাগল যায়।